সেদিন কাজ করতাম, তুই জানিস কি ফোনে?
হাই বন্ধুরা,
আমি যা জানি না।
আর দেখছো তোমরা মা মনসা সাউন্ড দেউলপাড়া ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছ। আজকে একটু নতুন ভিডিও নিয়ে এসেছি, মাঠে একটু ছিঁচতে এসেছি। দেখো আলু চাষ করেছি, আমাদের আলু দেখো গাছ।
হচ্ছে জিত আছে।
এই দেখো আমাদের এটা মাঠ, দেউলপাড়া কেলেপাড়া।
কথা বলে কথা বলে যে ইউটিউবে না কথা বলে আমি আছি ইউটিউবে যে হচ্ছে না যে দুজনা বন্ধু
এই দেখো আমাদের মাঠের চাষ। এই যে আমাদের আলু গাছ দেখো বন্ধুরা, এই ছেঁচা হচ্ছে।
তুমি একটা ফোন দেখাবো, ফোন দেয় ফোনে
এই দেখো আমাদের
রাখতে পারবে শুনে
ম্যানেজার,
ও হাসি রাখতে পারবে না, আমার দাদা হাসি রাখতে পারবে না।
এই যে আমার ভাই,
শুনে যায়।
ও যে শখ গেল না, আমি পেমেন্ট করবো
এই যে আমাদের গাড়ি।
আর এটা অপারেটর,
এখন মাঠে ছেঁচা হচ্ছে।
অপারেটর
ওই দেখো আমাদের মিনি, ওইখান থেকে পাইপ মিলে ছেঁচা হচ্ছে। প্রচুর কষ্ট করছি বন্ধুরা, সারাদিন খেটে খুটে এই 12টা 1টা বাজে এখন ছেঁচা হচ্ছে।
অপারেটর
অপারেটরকে দেখা, অপারেটর।
দেখা
অপরটার একজন বাড়ি চলে গেছে, আর একজন আছে এই যে বসে আছে। হাই করো, হাই করো,
হাই বন্ধু, লাইক শেয়ার লুক ইয়ে করে দেবে।
হ্যাঁ কমেন্ট করবে। এই যে দেখতে পাচ্ছ,
আমি মা সবাইকে চালিয়ে দিচ্ছি মা, আমি সবাইকে চালিয়ে দিচ্ছি মা।
এটা আমাদের মাঠ,
বলা আছে।
মায়ের দেবে বা ও যে দিয়েছে না কালকে, আমি সবাইকে
আবার
এই তো
দেখাচ্ছি। এই দেখো এখনো ছেঁচা হচ্ছে, জল আসছে, মিনির জল।
5,000, 10,000, 20,000 দিতে পারবে সমস্ত লাগবে।
এই যে এটা বিশাল বড় মাঠ আমাদের, দেউলপাড়া,
আমার খালি টাইম,
পঞ্চাননতলা, কানাড়িয়া, বিশাল বড় মাঠ আমাদের, সব আলু চাষ।
আমি মদ দিয়ে দিতে আমি কি বললাম তাহলে?
এই যে ভাই দাঁড়িয়ে আছে, আর একটা অপারেটর বসে আছে, ছেঁচা হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছে, আলা হয়ে গেছে। এবার বাড়ি যাব, বাড়ি যেয়ে সব খাওয়া দাওয়া করবো।
খুলে দেখ, আর দেখতে হবে, তুই আবার খুলে দেখ, খুলে দেখ না,
দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট
খুলে দেখ।
ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর চ্যানেলটা ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তারপর আমি ডবল।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।
মারা তো দাদা তুই বলেছিস যে ভাই তুই যা লোড।
চলো।